Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
থেকে প্রত্যেকের video, মানে সুতপা যেটা করে, দেখো পজিটিভ video থাকবে, নেগেটিভ video থাকবে, পজিটিভ বার্তা থাকবে, নেগেটিভ বার্তা থাকবে। বার্তা, বাক স্বাধীনতার অধিকারটা সমাজে সকলকে দেয়া আছে। এবার আসি আসল কথায়, যদি আমাদের ভুলগুলো কোথায় হয়েছে, আমাদের ভুলগুলো হয়েছে আমরা যখন নেমেছি ওয়াইটিতে Controversy করতে, তখন আমরা কয়েকটা আইনের ধাজিয়া উড়িয়ে দিয়েছি প্রত্যেকে। আমি শুধু বলবো না যে সুতপা একা, আমি বলবো ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকে প্রত্যেকে। এই জায়গা থেকে পশ্চিমবাংলার ম্যাক্সিমাম ক্রিয়েটাররা যারা Controversy ওয়ার্ল্ডে আছেন, তারা প্রত্যেকে ভেবে নিয়েছেন আইন বলে কিছু নেই, যে যাকে পারবো যা খুশি বলা যায়, কথায় কথা বাড়ে ভোজনে বাড়ে পেট। আমি জানি যে সীমা বলেছে, সীমা সুতপাকে বলেছে, সুতপা সীমাকে বলেছে, বা এই যে আপুস ওয়ার্ল্ড মেয়েটি বলছে, এসে কিন্তু একটি বাচ্চা মেয়ে, তার মায়ের জন্য তাকেও টেনে নিয়ে আসা হয়েছে, সেও কিন্তু একটা ভিকটিম। আজকে সুতপা বলছে আমি তাকে চিনি না, তাহলে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চিনি না।
হ্যাঁ দাঁড়াও বলি কোথায় সমস্যাটা হয়েছে। সঞ্জয় বলে যে ছেলেটি যে একটি মানে টিম গঠন করতো এবং এই ওয়ান সাইডেড অ্যাটাক করানোর জন্য বহু মানুষকে নামিয়ে দিত বাই ফোর্সফুলি। একসময় সীমাকেও নামিয়েছিল। সীমার কেস মানে সীমা যেটা লড়ছে টিনা সন্দীপের হয়ে, সেই লড়াইটা চলবে কোর্টে, কিন্তু লড়াইটা ওয়াইটিতে এসে এমন ভাবে আটকে গেছে যেখানে সুতপাকেও আমি বলছি প্রফেশনালিজম রাখো। কারণ দেখো সুতপা, তুমি ল পড়ো, তোমার পয়েন্ট অফ ভিউ অনেক ভালো, তুমি ভালো প্রেজেন্টেশন দিতে পারো, কিন্তু এমন প্রেজেন্টেশন হচ্ছে মাঝে মাঝে হচ্ছে যেটাতে মনে হচ্ছে ব্যক্তিগত আক্রমণটাই হচ্ছে, আখেরে আমরা এখান থেকে কোনো পজিটিভ কিছু পাচ্ছি না। সাপোজ আমি তোমার কথাই বলছি, ধরো আমি বললাম তোমরা নাইটি পরে video টা না করে একটু প্রেজেন্টেড, মানে ধরো সময় বসেছে, গায়ে একটা ওড়না নিয়ে বসেছে, মানে এটা যদি আমরা করি তাহলে কি হবে, আরো পাঁচজন যখন তোমার video টা দেখছে না, তখন মাঝে মাঝে কিন্তু কিছু জিনিস তাদের একটু মানে অন্যরকম লাগছে। ধরো আমরা স্লিভলেস পরি না তা নয়, স্লিভলেস ব্লাউজ পরছি, সাজছি কুটছি, ঘুরে বেড়াচ্ছি, কিন্তু যেহেতু তোমরা ওয়াইটিতে আছো এবং বহু মানুষ তোমাদের ভিউয়ার্সরা তোমাদের কাছ থেকে কিছু আশা করে। কি আশা করে? যে আজকে সোমাদি যখন বলছে খুব ভালো বলছে, সীমাদির বিরুদ্ধে বলছে, বা বাবা একদম ফাটিয়ে দিচ্ছে, কারণ সীমাকে থামাতে পারছে না। সামাও কোথাও গিয়ে ভিউয়ার্সদের মনে হচ্ছে কিছু ভিউয়ার্স কিন্তু আস্তে আস্তে তোমার দিক থেকে এক সময় কিন্তু অন্য পথে চলে যাবে। কারণ অ্যাটাকটা এমন হয়ে যায় না জানো, সীমাকেও বারবার বলছি অ্যাটাকটা এমন হয়ে যায় না যেখানে অ্যাটাক থেকে তোমাদের মধ্যে যেন এরকম না তৈরি হয়ে যায় যে তুমি ওর ব্যক্তিগত তথ্য নিয়ে তাকে মেলাইন করে দিলে, একদম সমাজের চোখে খারাপ বানিয়ে দিলে। আজকে দেখো সীমার একটা ফিউচার মানে পাস্ট আছে, অতীত আছে, সে একটা, তাকে মূল স্রোতে ফেরানোটা আমাদের কাজ। সীমার একটা পাস্ট আছে, কিন্তু তার পাস্টটাকে নিয়ে কন্টিনিউয়াসলি হার্ট করা এটা কিন্তু কোনো মেয়েদের উচিত না। আমি বলছি তুমি আমার সাথে যাবে সুতপা, তোমাদের নিয়ে যাব। আমরা যে যে জায়গাগুলোতে ঘুরি, আমরা যে যে জায়গাগুলো ঘুরি সেগুলো হচ্ছে বেসিক্যালি সেই সমস্ত মায়েরা যারা পেটের দায় নিজেদের শরীর বিক্রি করতে বাধ্য হন, তাদের বাচ্চারা ঠিকমতো শিক্ষা পাচ্ছে কিনা, তাদের বাচ্চারা ঠিকমতো মেডিসিন পাচ্ছে কিনা, তাদের বাচ্চারা ঠিকমতো স্কুলে ভর্তি হচ্ছে কিনা, সেগুলো আমাদেরকে রিপোর্ট পাঠাতে হয়। আমরা সবসময় চাইবো যে ডেফিনেটলি Controversy হোক, Controversy টু Controversy, কিন্তু লিগাল পয়েন্ট অফ ভিউ থেকে Controversy হোক, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে আজকে কথা,
এইবার আমি বলি দিদি, এই যে পতিতালয়ের কথা আপনি বললেন, একদম তারা রেসপেক্টের যোগ্য, যারা অভাবে কাজ করছে তারা সত্যি রেসপেক্টের যোগ্য। কিন্তু কি বলুন তো, এই যে আপনি যে বললেন যে ওকে কন্টিনিউয়াসলি হার্ট করা হয় কথাটা বলে, আপনি হয়তো এতদিনে জেনে গেছেন যে আমার বেবি নিয়ে প্রবলেম আছে, প্রেগনেন্সি নিয়ে প্রবলেম আছে, সেটাকে নিয়ে কন্টিনিউ যদি কেউ বয়াকার বর্গের জয়াকার, বয়াকার বর্গের জয়াকার যদি বলে, আর যদি কেউ
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
করবে না।
বলে, এক মিনিট, এক মিনিট সীমাদি, এক মিনিট, এক মিনিট, তুমি তো এতদিন বলেছো, তুমি এতদিন বলেছো, এবার আমাকে বলতে দাও।
তুমি তুমি শোনো, দাঁড়াও, সুতপা, তুমি হচ্ছে প্রথমে তো মিথ্যা কথা বলো। তুমি তুমি সেদিন ভিডিওটা কি বললে?
এটা কোনো
দাঁড়াও,
আচ্ছা একে একে বলো, একে একে বলো।
কথা না, এতদিন তুমি বলেছো, এবার আমাকে বলতে দাও।
আচ্ছা দাঁড়াও
তুমি যদি বলো যে
তোমার দাঁড়াও, আমি বলিনি। যেদিন তুমি এক্স রে প্লেটটা দেখিয়েছিলে না, যেদিন তুমি তোমার এক্স রে প্লেটটা দেখিয়েছিলে, আজও সেই ভিডিও গুলো জলজল করছে।
দাঁড়াও, এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। দেখো সুতপা তুমি করে বলছে কিন্তু, দেখো এবার
হ্যাঁ বলতে বাধ্য
না, ও
দেখো রাগটা আছে, তুমি
হবো, আমি তো সীমাদি বললাম,
এক্স রে প্লেট
করে বলছে দেখো।
আমি তো বললাম, আমাকে বলতে দাও হোক, মানে এটা কোনো কথা না।
ওটা ইউটিউবের বিরুদ্ধে সবার ভিডিও।
তুমি একা অনেক বলেছো, এবার আমাকে বলতে দাও।
এইবার এই দাঁড়াও, তুমি এবার দাঁড়াও, বলতে দাও।
আমি তো ম্যাডামের সামনে প্রথম আসলাম, আমি তো প্রথম আসলাম, আমাকে বলতে দেওয়া হোক, আমাকে বলতে দেওয়া হোক, আমাকে বলতে দেওয়া হোক, আমাকে বলতে দেওয়া হোক, আমাকে বলতে দেওয়া হোক,
তুমি সেদিন কি বলো? ও বেজন্মা। আসল কথা কি, ওকে আমি বেজন্মা ডাকবো। video ক্লিপটা তুলবো, video ক্লিপটা তুলে দেবো। না, আগে তুমি বলে নি, তারপরে দাঁড়াও।
আচ্ছা সীমা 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 ও বলুক, তারপর তুমি
আমাকে বলতে দেওয়া
আমি
বলবে,
হোক।
কই, ও যখন
বলবে বলবে।
এখন তোমার কাছে দিদি, তুমি যদি এখন করো, তুমি যদি বলতেই থাকো,
বলছে ও বেজন্মা, বেজন্মা মানে কি? নাকি আমি পতিতালয়ে জন্মেছি, আমি বলেছি আমার বাবা মা কে আমি জানি না, তার মানে ও বেজন্মা। ও যদি বেজন্মা হয়, ও তো নিজেই বলেছে ও বেজন্মা, তাহলে আমি ওকে বেজন্মাকে বেজন্মা বলে কোনো মনে হয় রাগ করবে না। রাগ করবি তুই? রাগ করবি না। তাহলে আমি এবার বলতে পারি তুই তো বাজা। তাহলে তুই যখন বাচ্চা করতে পারছিস, তুই তোকে বাজাতে পারছিস, রাগ করবি না।
এই পর্যন্ত তো কোনো প্রবলেম নেই। তুমি আমাকে বাজা বলো, বন্ধা বলো, যা খুশি বলো, প্রবলেম নেই। কিন্তু তারপরে যেটা তুমি বলেছো যে তোদেরকে দেখলে অপয়া অজা কুযাত্রা হয়, তোদেরকে কোনো শুভ অনুষ্ঠানে ডাকা হয় না, এটা কি?
তো তুমি আমাকে, তুমি যে বলছো, শোনো, এই যে পতিতা পতিতা বলে video করেছো,
এটা কি?
আচ্ছা এবার সীমা সীমা সীমা,
তুমি দেখো তো আমার টাইটেল দেখো, সামনে দেখো বা কোথাও দেখো তো ওয়ার্ড লিখেছি কিনা সকালে।
উনি কোনো উত্তর তো দেবেই না, এটা ওনার প্রশ্ন। নাও চলো, তোমার দিদির উপর তোমার একচেটিয়া অধিকার তো তুমি ফলাও, তোমার দিদির উপর তোমার একচেটিয়া অধিকার
আচ্ছা দাঁড়াও এক মিনিট। আচ্ছা
শোনো, এই মেজাজ গুলো কম দেখাবা, তোমার অতিরিক্ত অহংকার, আর তুমি নিতে পারো না তোমার
ফলাও। মেজাজ না, মেজাজ না, কিসের অহংকার?
আচ্ছা
আরে অহংকার তো তোমার
ভুলটা, তুমি তোমার ভুল
সীমা সীমা সীমা,
56,000 সাবস্ক্রাইবার, 56,000 সাবস্ক্রাইবার।
দেখতে পারো না, তুমি তোমার ভুল নিতে পারো না।
সুতপা এক মিনিট দাঁড়াও,
অহংকার তোমার, অহংকার আমার
বের করেছিলে
এক মিনিট দাঁড়াও, দাঁড়াও
নেই, অহংকার
তুমি আজকে
সীমা, এই
নেই।
তুমি কেন বের করেছিলে?
সুতপা, সুতপা আমি তোমাকে কয়েকটা কথা বলবো, দাঁড়াও।
কথা বলতে দিচ্ছ না, অহংকার হবে না? কথা বলতে দিচ্ছ না।
সীমা একটু মিউট করো, আর মিউট করো। দেখো সুতপা আমার কথাটা শোনো, এই ওয়াইটিতে কয়েকটা জিনিসের সেগ্রিগেশন করতে হবে। আমি যেমন ধরো কিছু শিক্ষিত মানুষ আছে, তোমাকে আমি বলছি, ধরো সীমার ক্ষেত্রে ভাববে, সোমার ক্ষেত্রে ভাববে, সব একটা আলাদা আলাদা জোন আছে। আমি বলছি সুতপা তুমি এডুকেটেড মেয়ে, তুমি শিক্ষিত মেয়ে, তোমার জায়গাটা থেকে তুমি কিছু জিনিস বুঝতে পারবে, যেহেতু তুমি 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 এই প্রফেশনে আসতে চাইছো, প্রফেশনালিজম মেনটেন করতে চাইছো। সেখানে সীমা ধরো, সীমা নিজে জানে যে আমি আমার এই এই জায়গাগুলো দুর্বলতার জায়গা, ঠিক আছে, তুমিও জানো আমার এই এই জায়গাগুলো দুর্বলতার জায়গা। আমি সীমাকে যেমন বারবার বলছি যে সীমা মুখের ভাষাটা, এমনকি অন লাইভেই বলেছি সীমা তুমি ইমিডিয়েটলি video প্রাইভেট করো, করিয়েছি, একটু সময় দাও, আমি তোমায় কথা দিচ্ছি তোমাদের প্রত্যেকের মধ্যে এই যে কথাই চালাচালি করতে করতে আমরা প্রত্যেকের মধ্যে প্রত্যেকের যে একদম প্রচন্ড শত্রু হয়ে গেছি, প্রচন্ড শত্রু, মানে আমরা ওয়াইটিতে রোজগার করতে এসেছি প্রফেশন হিসাবে নিয়ে নয়, আমরা ওয়াইটিতে এসেছি একে অপরের বিরুদ্ধে যুদ্ধ, শুধু মারামারি করবো, ফুটোফুটি করবো, নোংরা কথা বলে যাব, মানে আমাদেরকে কেউ আটকাতে পারবে না। এটা যদি করতে হয় একটা জায়গা তো থামতে হবে। আমাদের প্রত্যেকের বয়স আশা করছি 40 পেরিয়ে গেছে, ঠিক আছে, আশা করছি 40 পেরিয়ে গেছে।
না না, আমার 40 হয়নি, সুতপাদিরও 40 হয়নি।
ইপসিতাকে তোলো, হ্যাঁ মামাই বাদ দিয়ে, আজকে মামাই বাদ দিয়ে। আচ্ছা তো আমার কথা,
না, সুতপাদিরও 40 হয়নি।
আচ্ছা ওনার কথা শুনলাম তো, ইন্ডিয়ান ব্লগারের কথা শুনলাম, তুমি ইপসিতাকে তোলো, ইপসিতা আসতে চাইছে। সোমা তুমি প্রয়োজনে মামাইকেও নামাও। সীমা আর সুতপার বিরুদ্ধে আমি কথাটা বলি, আজকে দুজনের কাছেই আমার হাত জোর করে রিকোয়েস্ট, দুজনের কাছেই আমার হাত জোর করে রিকোয়েস্ট।
না না দিদি, রিকোয়েস্ট করতে হবে না, আপনি সাজেস্ট করুন, আপনি বড়, আপনি সাজেস্ট করুন।
হ্যাঁ, because you are a more educated than Sima, আমি তোমার কাছেই বলবো প্রফেশনালিজম থাকুক, হয়তো তুমি টিনার পাশ থেকে সরে যেও না, টিনার পাশে আছো থাকো, কিন্তু টিনার সঙ্গে তোমার
আমি সবসময় পাশে আছি দিদি। সন্দীপ যদি কোনো ভালো কাজ করে আমি অবশ্যই প্রশংসা করি, যেমন ও ব্লগিংটা খুব সুন্দর করে, কিভাবে বড় করতে হয়, তার মধ্যে কিভাবে এডিটিং করতে হয়, আমি সেটা নিয়েও বলেছি। আমার না বুক কাঁপে না যে আমার সামনে কে দাঁড়িয়ে আছে তার সম্পর্কে ভালো বলবো, আমার বলতে বুক কাঁপে না।
না না, না, একদম একদম, এটা যেমন করবে, সাথে সাথে এটা যেমন না হয়ে যায় সুতপা, আজকে তোমার কথা সীমার কথাতে যেমন বহু মানুষ আঘাতপ্রাপ্ত হয়ে গেছে, সীমা দেখবে এখন কন্ট্রোভার্সির জায়গাটা ছোট করে দিয়েছে, ও কিন্তু পড়ে আছে, দেখবে এখন লক্ষ্য রেখে দেখবে ও কিন্তু প্রীতম রিমি থেকেও সরে গেছে, ওর একটাই কন্টেন্টে আছে, সেই কন্টেন্টটা দাঁড়িয়ে আছে কিন্তু সন্দীপ। তোমারও কন্টেন্ট কিন্তু বর্তমানে টিনা। তাহলে আমার কথা হচ্ছে কন্টেন্ট যখন তোমাদের যখন অ্যান্টি ভেরিয়েশন, তখন ব্যক্তিগত আক্রমণ নয়, টু the পয়েন্টে। যেমন তুমি আজকে সকালে একটা ইয়ে করেছো যে সুপ্রিম কোর্টে ঝাঁট দিতে তোকে ডাকবে না, একদম মানে এই কথাটার মধ্যে আমি কোনো খারাপ দেখছি না। দেখো সুপ্রিম কোর্টে যে ঝাঁট দেয় সেও একটা ডি গ্রুপ ক্যাটাগরির একটা লেবার, এবং সে কিন্তু চাকরি দিয়ে পরীক্ষায় পাস করে তারপরে সে ডি গ্রুপের চাকরি পেয়েছে।
100 বার, 100 বার, 100 বার, হ্যাঁ। হুম।
তাহলে আমার কথা হচ্ছে কন্টেন্ট যখন আমাদের এক আছে, তাহলে কোথায় কোথায় আমাদেরকে বাঁচাতে হবে। সীমার ভাষার মধ্যে সংযমতা আনার বহু চেষ্টা আজকে 1.5 মাস ধরে করেছি, অনেক অনেক অনেকটা ডেভেলপ করেছে। আবার সমাজ সীমা ধরিত্রী এদের মধ্যেও কিন্তু অনেক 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 সংযমতা এসছে। আমার কথা হচ্ছে ভাষাটা আমাদের ব্যক্তিগত লেভেলকে অ্যাটাক করে। আমি সীমাকে বলবো তোমাকে বাজানা বলতে, আর তুমিও সীমাকে ডাস্টবিন না বলতে, তোমাদের একটা হচ্ছে just sima,
আমি ডাস্টবিন বলি না, আমি ডাস্টবিন বলি না, এখন তো আমি কিমা বলি, কিমা, কিমা।
আচ্ছা কিমা, আচ্ছা তোমাদের মধ্যে এটা থাকুক, কিন্তু কি হচ্ছে এই যে ওয়াইটিতে যেটা চলছে সেটা হচ্ছে কন্ট্রোভার্সির আগে এই যে ইপসিটা তোমাকে ক্রিটিসাইজ করে, সিরিয়াসলি বলছি, আরে রা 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 করে ও যে গানগুলো গায় মাঝে মাঝে, তোমাকে কিন্তু ও পাল্টা বিরুদ্ধে গান গাইছে এবং টু the পয়েন্টে বলছে। ইপসিটা কিন্তু কোনো স্ল্যাং ইউজ করছে না। আমি সীমাকেও বলবো Controversy তোমারও হোক, সুতপা তোমারও হোক, because আমি সীমাকে শেখাতে গেলে হয়তো আমার একটু সময় লাগবে, কারণ সীমা মেয়েটা মনের দিক থেকে অনেক সরল, কিন্তু হয়তো কাজের দিক থেকে খুব ইমোশনাল, তখন হয়তো কথার মারফত কথায় বেরিয়ে পড়ে, নিজেকে ডিফেন্ড করতে বেরিয়ে পড়ে। কিন্তু সীমার কিছু জিনিস যেটা অস্বীকার করতে পারবে না, আজকে একটা মেয়ে যেভাবে সমাজে উঠে এসে লড়ছে এবং আরো অনেক মেয়েকে দাঁড় করিয়েছে, এই যে ধরিত্রীকে, সোমাকে প্রচন্ড হেল্প করে দাঁড় করিয়েছে, সাথে আরো অনেক মেয়েরা আছে। তো তোমাদের বন্ডিংটা থাকুক ওই লেভেলে যে পার্সোনাল গ্রাজেস গুলো আমরা কোনোভাবেই আমাদের ওয়াইটির মারফত না এনে, ব্যক্তিগত লেভেলে না এনে, প্রয়োজনে লিগ্যাল নোটিশ তো দেওয়াই যেতে পারে স্টপ করানোর জন্য, কিন্তু এইরকম যেন না হয় তুমি তার দুর্বলতার সুযোগ নিয়ে তাকে তার এর সাথে শুয়ে দিচ্ছ, তুমি ওর সাথে শুয়ে দিচ্ছ, মানে ও আবার তোমাকে বলছে তুমি এর সাথে শুয়ে পড়ছো, তুমি ওর সাথে শুয়ে পড়ছো, এইগুলো যেন বন্ধ হয়। আমার ওভারঅল তোমাদের দুজনের কাছে এই এক্সপেকটেশনটা থাকলো।
আমি এটাই চাই।
তুমি
অবশ্যই আমি কোনোদিনই কারোর সঙ্গে কাউকে শোয়াবো না, কিন্তু হ্যাঁ, আমি আমার ভাষাকেও সংযত করব, আমি তো করেছি, আমি এখন স্ল্যাং দিও না, দিই না।
বাস কথা দিলে, কথা দিলে ব্যাস।
আর আমি কখনোই কারোর সঙ্গে কাউকে শোয়াতেও চাই না। আমার দিকে যদি অ্যাটাক না আসে, আমি কখনোই কাউকে দিয়ে অ্যাটাক করি না।
না সীমা, অ্যাটাক আসবে, আসবে, অ্যাটাক আসবে। আমার কথাটা বোঝার চেষ্টা করো। সুতপা একটা মেয়ে, দেখো এটাও তোমাকে বুঝতে হবে, তুমিও মেয়ে, সুতপাও মেয়ে। এবার বলবে যে হ্যাঁ দিদি, আমাকে যেমন ম্যাক্সিমাম লোকেরা লিখছিল দিদি আপনি সুতপার বিরুদ্ধে অ্যাকশন নিন। আমি দেখো সুতপাকে বুঝিয়েছি, সুতপা কিন্তু বুঝে গেছে, কারণ আমি দেখেছি মেয়েটার কিছু পয়েন্ট অফ ভিউ একদম সঠিক, হয়তো একটু গাইডেন্স পেলে ও আরো এগিয়ে যাবে। কিন্তু গাইডেন্সটা কোথায় অভাব হচ্ছে, সুতপা এক জায়গায় কাজ করতে করতে আরো অনেককে দুশ্মন বানিয়ে ফেলছে, যেটা সুতপার উচিত নয়। যেটা উচিত হচ্ছে যে, যেমন ধরো আমি কথাই বলছি, টিনার পাশে দাঁড়ালো, আবার টিনাকেই পরবর্তী দিনে টিনার প্রতি তার রাগ হয়ে গেল, আবার কখন যখন খারাপ সময় যাচ্ছে ও দুর্বল হয়ে এসে কেঁদে ফেলছে, সোশ্যাল মিডিয়াতে এসে কেঁদে। আমি বলবো কাঁদবে না, নারী হচ্ছে শক্তির রূপ। সুতপা তোমার মধ্যে হাজার কষ্ট থাক, হাজার দুঃখ আসুক, হাজার Controversy করো, সোশ্যাল মিডিয়ায় এসে কাঁদবে না, নিজের দুঃখের কথা সোশ্যাল মিডিয়ায় জানাবে না। এখানে মজা মারবে, তোমাকে দুর্বল ভাববে, খারাপ কথা বলবে। তুমি লাইফে তোমার ভালো কাজগুলো এগিয়ে নিয়ে যাও, Controversy করো, Controversy, কিন্তু দুর্বল হবে না, দুর্বল হবে না।
Agree, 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 agree.
আমি নারীদের দুর্বলতা দেখতে চাই না। আজকে যখন আমি লড়ছি তখন আমার ভীষণ ভালো লাগছে যে বহু নারী আজকে শক্ত হাতে এই লড়াইটা লড়ছে। তো আমিও চাইবো তুমিও শক্ত হাতে লড়ো, আর কন্টেন্ট টু কন্টেন্ট বানাও, video টু video কন্টেন্ট বানাও।